নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। ঝিলিকের সংসারে জানাই অনেক অনেক স্বাগত। তো আজকে আমি নিয়ে এসেছি, দেখতে পাচ্ছ ছোট মাছ। এগুলো আমাদের এখানে খয়রা মাছ বলে। তো মাছগুলোর গা এত সুন্দর, পুরো রূপোর মতো সাদা চকচক করছে একদম। এর আঁশগুলো খুব ছোট ছোট হয়। আমাদের পাড়াতে এই মাছগুলো প্রায়ই নিয়ে আসে, তো বেশ ভালোই লাগে খেতে, খারাপ লাগে না। এই মাছের ঝাল খেতেও ভালো লাগে, ঝোল খেতেও ভালো লাগে। তো আমি মাছগুলোকে ভালো করে ধুয়ে বেছে লবণ হলুদ মাখিয়ে নিলাম। আমি ঝুড়িতে লবণ হলুদটা মাখাই যাতে জলটা কেটে যায়, নাহলে খুব তেলে দিলে জলটা খুব ফুটে। তো আমার মাছ লবণ হলুদ মাখানো হয়ে গেল, এবার ভাজার পালা। কড়াইয়ে দিয়ে দিলাম তেল। তেলটা খুব গরম হয়ে এসেছে, এবার দিয়ে দিলাম মাছগুলো। মাছ ভাজার সময় তেল গরম না হলেই কিন্তু মাছ উল্টোতে গেলেই ভেঙে যাবে। তো দেখে নিতে হবে আগে যে তেলটা ভালো করে গরম হয়েছে কিনা, তাহলে মাছগুলো একদম গোটা গোটা হয়ে থাকবে, একটুও ভেঙে যাবে না। তো দেখো আমার মাছগুলো সব ভাজা হয়ে গেছে। এবার আমি বেগুন কেটে রেখেছিলাম দুটো ছোট ছোট, সে বেগুনগুলো ভেজে নিচ্ছি লাল লাল করে। এগুলো আমাদের গাছের বেগুন, আমার বাবার বাড়িতে দুটো গাছ বাড়িতেই লাগিয়েছে। তো ছোট ছোট হয়ে বেশ ভালোই দেখছি বেগুনগুলো হয়েছে, খেতেও খুব ভালো। বেগুন ভাজা হয়ে গেছে, আমি কড়াই আবার তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পর আমি দিয়ে দিলাম কালো জিরে আর পেঁয়াজ কুচি। আজকে আমি করব এই খয়রা মাছের বেগুন দিয়ে ঝাল। তো একটা লঙ্কা চেরা আর একটা টমেটো কুচি দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটু লবণ যাতে টমেটোটা গলে যায়, আর একটু হলুদ। এবার আমি দিয়ে দিলাম কালো সর্ষে বাটা, সর্ষেটা আমি বেটে রেখেছিলাম। আর তার সাথে দিলাম একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, দিলাম একটু চিনি, আর সঙ্গে দিয়ে দিলাম বেগুন। বেগুনটা আমি খুব বেশি ফোটাবো না, কারণ কি আমি ভেজে রেখেছিলাম, ভাজার সময় একদম নরম হয়ে গেছে। তারপরে আমি দিয়ে দিলাম মাছগুলো। সহজ রান্না, তোমরাও ট্রাই করে দেখো, ভালো লাগবে খেতে। শেষে একটু ধনেপাতা দিয়ে নামিয়ে দিলাম। দেখতে তো দারুণ হয়েছে, খেতেও হয়েছিল দুর্দান্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে পাশে থাকবে। অনেক অনেক ধন্যবাদ।